মানুষ নিজের যত বেশি যত্ন করতে পারবে ততই সৌন্দর্য ধরে রাখতে পারবে। কিন্তু আমরা কয়জনই বা নিজের যত্ন নেই, নিজের দিকে তাকাই, তাকানোর সময়টা পাই। বিশেষ করে যারা মা হয়েছেন নতুন করে বা পুরাতন মা, সবাই কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকে বাচ্চাকে নিয়ে। আর সবসময় মনে হয় যে বাচ্চারই টেক কেয়ার করি, ওকেই হচ্ছে প্রপার টাইম দেই, প্রপার যত্ন করি, নিজের আয়নাটা দেখার সময়টুকুও হয় না। আজকে চলে এসেছি আনাবিয়াকে নিয়ে সেলুনে, আর সেই ব্লগটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি বনশ্রী সি ব্লকের পাঁচ নং রোড। যারা ছোট বাবুদের চুল ফেলেছেন শুধু তারাই আজকের কষ্টটা বুঝতে পারবেন, এত পরিমাণ কষ্ট করতে হয়েছে চুল ফেলার জন্য। যেসব বাচ্চা একটু বড় বুঝতে পারে তাদের কিন্তু কষ্টটা কম হয় বা তারা দেয় চুল ফেলতে, কিন্তু আমরা আনাবিয়াকে দীর্ঘ এক ঘন্টা চেষ্টা করার পরে ওকে চুল ফেলতে পারিনি। মানে চুলের সাইডটা কেটে দিব যার কারণে নিয়ে আসা, কিন্তু না পারার কারণে ও প্রচুর কান্না করেছে, অনেক নার্ভাস হয়ে আপসেট হয়ে গিয়েছে। পরে একটু টিভি দিয়ে বসিয়ে দিলাম। আর এই যে চুল, চুল অনেক পাতলা, কিন্তু চুলগুলোকে কাটতেই দেয় নাই। আমি সাইডটা কাটবো বলে নিয়ে এসেছি, কিন্তু এত বেশি ভয় পাচ্ছে কোনোভাবেই দিচ্ছে না। এর মধ্যে আনাবিয়ার পাপা চুল কেটে নিচ্ছে, আর আমি হচ্ছে বাইরে ওয়েট করছি ওয়েটিং রুমে, আর আনাবিয়া টিভি দেখছে এখানে। কিন্তু বাচ্চাদেরকে চুল ফেলা যে কষ্ট, সেটা শুধুমাত্র বাচ্চার মায়েরাই জানে। ওরা এত পরিমাণ নড়াচড়া করে আর এত পরিমাণ ভয় থাকে, ও কোনোভাবে ওকে কেচিটা লাগানো যায়নি, এত পরিমাণ ভয়ও পেয়েছে। আর এর মধ্যে ওয়েট করছি কখন শেষ হবে, আমরা বাসায় চলে যাব। আজকে আসাটাই হচ্ছে একদম বৃথা। আর চেষ্টা করবেন বাবুরা যখন বাসায় ঘুমাবে তখন ওই ঘুমের মধ্যে যদি ট্রিমার দিয়ে ফেলা যায় ওইটাই ভালো, সেলুনে না আসাটাই ভালো, ওদের এত পরিমাণ ডিস্টার্ব করে। আর যেসব বাচ্চারা বুঝে তাদের জন্য ঠিক আছে। আর এখানে হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি, একদমই কাছে ছিল আমাদের, তো বাসায় চলে এসেছি। আমি যাওয়ার আগে কিছু চিকেন ম্যারিনেট করে গিয়েছিলাম চিকেন ফ্রাই করার জন্য, তো এসে হচ্ছে চিকেন ফ্রাইগুলো করে নিয়েছি। আজকে হচ্ছে একদম পেট ভরে চিকেন ফ্রাই খাবো। তো এখানে আমি প্রায় অনেকগুলো চিকেন ফ্রাই করেছি, তো সবগুলো হচ্ছে ভেজে নিয়েছি, দেন এখন খেয়ে নিচ্ছি। পাশাপাশি টিভি দেখতে দেখতে চিকেন ফ্রাই বা যে কোনো নাস্তা কিন্তু করতে বেশ ভালোই লাগে। আজকে যেহেতু বাইরে গিয়েছি যার কারণে আমি ঘরটা গুছাতে পারিনি, তো এখন হচ্ছে ঘরটা গুছিয়ে নিচ্ছি। সারাদিনে যদি ঘরটা গুছানো থাকে তখন কিন্তু মনটাও ভালো থাকে, সব কাজ খুব দ্রুত করা যায়। আমি প্রথমে ড্রয়িং রুম গুছিয়ে নিয়েছি, এরপর বেডরুমটা গুছিয়ে নিলাম। সব কিছু যদি গুছগাছ থাকে খুবই সহজ হয়। আর যেদিন আমি বাহিরে যাই চেষ্টা করি আগে গুছিয়ে যাওয়ার জন্য, সময়ের স্বল্পতার জন্য সেটা হয়ে ওঠে না। আমি দুইটা রুমে গুছিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।